আগে আপনি আমার কথাটা বোঝেন, আমি একটা ভোট পাম, আমি একটা ভোট পামু, আমি চেয়ারম্যান ইলেকশন করবো, মানুষের কেউ ভোট আমার লাগবে না। চেয়ারম্যানে এত বড় বিটলেমি আমার লাগ করছে, আমি দুই লক্ষ টাকা সুদ আইন নাই, এরপর আমি মানুষের হুকনা খাবার দিছি। কি কারণে দিছি? বন্যা হইলে একটা ভাঙচুর হইলে ত্রাণ তহবিল আইবে, ত্রাণ তহবিল আইলে আমি মেম্বার হিসেবে চেয়ারম্যানে আমার একটা বন্টন করে দেবে, সেটা আমার মতো আমি করে দিব, কিছু আমি সরামু। এই যে আমি একটা আহারে ঘুরে আপনি আমার কথা, সেই দিকে আমি একটা ইনকামের একটা ব্যবস্থার ভিতরে যাবো, কিন্তু চেয়ারম্যানে আমার কোনো ধরনের কথা বলার সুযোগ দেয় নাই। আমার স্বাস্থ্য ভাই, হুমতো ভাই, মামাতো ভাই কয়টার নাম দিছি আমি, গরবাঙ্গা নাম, সেই নামগুলো আমার রিফিউজ করে দিয়েছে, রিফিউজ করে দিয়েছে। শুনে গেছে আগের রাইতে আমি ঘর ভাঙ্গি হালাই দিছি। আমি অগরে কইছি কি তোর ঘরগুলো পাড়ে পাড়ে হালাই দে, ওরা দিয়েছে, ওরা তো দিয়েছে যে ভাই যেহেতু মেম্বার একটা বিষয় আছে, চেয়ারম্যান তো আমার কোনো দাবি দেয় না, আমার কাছে তুমি ইস্তফা দাও, আমি নির্বাচন দিয়ে দিই তিন মাসের মধ্যে। তা আল্লাহ খেলা আছে না আমার লাগে, ভালো খেলা মোর লাগে, আমি ও মানুষ ঠিক পাই নাই। চেয়ারম্যান চেয়ারম্যান ঠাই হে আমার আটজন অন্য অন্য মেম্বারে তুলনা দেয়। আল্লাহর জন্যই মানুষ কি সব এক হইবে? আমি একটু পাগলামি সাগলামি হরি, এরা সবাই ছোট মনু হিসেবে মানিয়ে নেবে পরিষদের।
এ মেম্বার, এ কাসিম, এ কাসিম মেম্বার বাড়তে, এ মেম্বার, কি নাই
আমি পাটা
পাড়ায় আবার কথা কয় কম। এ এদিকে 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 এদিকে, বাইরে বাইরে, আরে তুই এদিকে বাইরে, এদিকে বাইরে।
কি নে ভাই,
হ্যাঁ, তা তুই এর মধ্যে আনছো কা? তুই ছাগলের কবে আনছো কা?
মই একটু ঘুমাইছিলাম
তা তোর ঘর এত বড় ঘর, তুই তুই ঘুমাই এই ছাগলের কবে?
না, ওই
এই এই মোবাইল নে, বাইরে।
হ্যাঁ না
ওটা কে আর? বাইরে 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 বাইরে।
এখন তোর খবর কি? তোরে ফোন দিলে তুই ফোন ধরো না, কাল গো তোরে এখন বুঝে ধরলাম, তুই ঝাড়া দিয়ে আটকে গেলি, পরে কথা কম অনে। তুই আমার টাকা দে,
হ্যাঁ
টাকা দে আমার।
চুরি আমি
চুরি করবি না কি করবি? তুই আমারে কইলি আত্মা ধরে নে ভাই, চার দিনের মধ্যে আমার টাকাটা দিয়ে দেবো, আজকে আট দিন হয়ে গেছে, তুই টাকা দে।
আমার চেয়ারম্যানের তহবিল দেয় না, আমার কইছে তিরাম তহবিল আইল তোমার দিব, আমি হিসেব করে আনছি, টাকা পাইবেন টাকা নেবেন, একটু কামড় খাই নেওয়া লাগবে,
কিরম কামড় কামড়, চার দিনে আট দিন হয়ে গেছে, এখন তুই আমার টাকা দে, আমার টাকা লাগবে।
পরে দিন টাকা।
পরে পরের গুলি মেরে তুই আমার এখন টাকা দে।
আমি এখন জোর কথা করতে আমি টাকা দিতে পারবো না,
শোন তুই ছোট ভাই, আমি চাই না যে তোর গায়ে হাত উঠুক, তুই আমার টাকা দিয়ে দে।
মেম্বার গায়ে হাত দিয়ে দেখছেন
কি দেখছি না দেখছি আমি বহুত মেম্বার দেখছি, তুই আমার টাকা দে।
তা আমি যেখানে পারবো এখানে।
ওকে তুই তুই খামখেয়ালি কথা কও, এবারে আমার দিকে চাই চাই কথা কও, তুই তুই খামখেয়ালি কথা কও, টাকা দে।
হ্যাঁ তারপরে তোর কাম আছে, যা বাড়ি গিয়ে
এখন কিন্তু বাবা দিয়ে সবার মারবো, টাকা দে আমার।
বউ অন্য এনে গড় দেওয়া দিয়ে একটা নারী নির্যাতন মামলা করে একটা ছয় লাখ মানুষ
তোর বউ গোড় দিলে বাড়ির ঠেলায় লাভ লইবে, তুই টাকা দে আমার, টাকা দে।
কেন টাকা দেবে? তাহলে আইতে আমার বাড়ির মধ্যে তুই খাওয়াই এলাম।
তা বাড়ির মধ্যে গেলে হরবি কি তুই?
আয় শালাপ শালা আয় পালাই নাই কোদালের আসারিতে পিড়েই একটা মেঘ দেওয়ার ঘিলু বাইরে এলাম। ইয়ে কিছু আসছে আমার যা বাস আলাদা আটকে কোনে দুই লাখ আমি আল্লাহ খাইছি, তোমার মশা খাওয়াই নাই, তুমি মশা নাও নাই।
কি এখন বাড়ি বইয়ে মস্তানি দেওয়া, মস্তানি বাড়ির বাইরে বাইরে বিনা নে। তোরে আমি বুঝাবো না টাকা কিরম নেওয়া লাগে। আমি যাইতেছি তোর বাহের দ্বার যাইতেছি চেয়ারম্যান দ্বারে।